নজর রাখবো পরের খবরে। মালদহে মৃত বালকের দ্বিতীয় ময়না তদন্তের অনুমতি ইতিমধ্যেই দেওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এইমসে দ্বিতীয় ময়না তদন্তের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট, যেখানে মালদহের বাড়িতে বরফ চাপা দিয়ে রাখা হয়েছিল দেহ। পরিবার নিজের খরচে দেহ আনবে কল্যাণী এইমসে। মানিকচক থানার তদন্তকারী অফিসারকে নির্দেশ দেওয়া হয়েছে, যার কারণে দ্বিতীয়বার ময়না তদন্ত করা হচ্ছে এবং ভিডিওগ্রাফি করতে হবে এই দ্বিতীয় ময়না তদন্তে। দ্বিতীয়বার ময়না তদন্তের অনুমতি চাওয়া হয়েছিল, সেই মতো কলকাতা হাইকোর্ট অনুমতি দিয়েছে, কল্যাণী এইমসে অনুমতি। সেই বালকের যার মৃত্যু হয়েছিল মালদহে এবং মালদহের বাড়িতে বরফ চাপা দিয়ে ওই বালকের দেহ রাখা হয়েছিল, পরিবার নিজের খরচায় কল্যাণী এইমসে আনবে ওই দেহ এবং তারপর ময়না তদন্ত হবে, যেখানে ভিডিওগ্রাফি করা হবে।
পিসি তুমি ক্ষান্ত দাও, দেখুন, মধ্যবিত্তকে বাঁচতে দাও।
দুর্গাপুরের এই নেহেরু স্টেডিয়ামেই আঠেরো তারিখ সরকারি অনুষ্ঠানের পর রাজনৈতিক জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই যে গেট, নেহেরু স্টেডিয়ামের এই যে গেট, এই গেট দিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নিরাপত্তার খাতিরে আমরা সম্পূর্ণ তথ্যটা দিতে পারবো না, তবে মনে করা যেতে পারে যে এই ধরনের যে গেট নেহেরু স্টেডিয়ামের, এইরকমই একটি গেট দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিতরে প্রবেশ করবেন। রাজনৈতিক জনসভায় বক্তব্য রাখার আগে তার জন্য একটি ভিভিআইপি রুম, সেই রুম তৈরি করা হয়েছে যেখানে প্রধানমন্ত্রী কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে চাইলে বিশ্রাম নিতে পারবেন। এবং সার্বিকভাবে সমস্ত ধরনের বন্দোবস্তই করে রাখা হচ্ছে, সেটা নিরাপত্তার দিকে হোক বা সংলগ্ন এলাকার সৌন্দর্যায়ন, কিংবা যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা শোনার জন্য আসবেন, নির্দেশ নিতে আসবেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সমস্ত দিকটা। ভিডিও রজনীকান্ত বেরার সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, দুর্গাপুর।
বোমায় শিশুদের নিধন, মায়েদের বোনেদের ধর্ষণ, পিসির মুখে কুলুপাটা। রিপাবলিক বাংলা, কথা হবে চোখে চোখ রেখে।